আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা জমিতে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তেমন একটা কাজ করতে পারবো না আজকে। শুধু আমরা কিছু সবজি তুলব, তুলে নিয়ে যাব, আর সেই ভিডিওয়ে আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক সুন্দর জাপানি লাউ, ছোট ছোট লাউ, একেবারে গোল গোল বেগুনের মতো।
কেন পলিথিন নাও।
পলিথিনে রাখি। আও, এরকম সাইজের তিনটা লাউ রান্না করলে একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এটাও কাটো। করলার যে পরিমাণ দাম, মাশাআল্লাহ। এই করলাটা তো অনেক সুন্দর একেবারে,
হুম, এটা জাত আলাদা।
এটাও অনেক সুন্দর। বরবটি তুলি এখন, অনেকগুলো বরবটিও হয়েছে। এই যে এখানেও বরবটি, বরবটি হওয়া শুরু করলে তো অনেক হয়। বাংলাদেশি বরবটি অনেক লম্বা লম্বা। এগুলো মনে হয় কাঁচি দিয়ে কেটে দিলে ভালো হতো না, নাহলে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। কতগুলা লাউ, মাশাআল্লাহ। এই যে এখানে মিষ্টি কুমড়া, করলা, ঢেঁড়স, ধুন্দল, লাউ এগুলো তোলা হলো। আর ধনিয়া পাতা এখান থেকে কিছু তুলবো, কলমি শাকও আছে, কলমি শাকও তুলবো। এখন টমেটো তুলবো। এই জমিতে অনেক টমেটো, যেখানে পুরাটাই পাকা, পাকার সাথে আবার কাঁচাও চলে আসলো কয়েকটা। টমেটোগুলো সব পেকে গিয়েছে। আমরা এক সপ্তাহ পরে আজকে আসলাম, প্রচুর টমেটো, সবগুলা পেকে গিয়েছে। এই টমেটোগুলো এক একটা টমেটোর দাম জাপানে একশো বিশ ইয়েন, এরকম দেড়শো, একশো সত্তর, সাইজ অনুযায়ী। অনেক পাকা টমেটো, মাশাআল্লাহ।
সবগুলাই পাকা। এর একটা টমেটো তো পচেই গেছে। আল্লাহ, এটা পচে গেল। এখনো গাছের ফাঁকে ফাঁকে অনেক টমেটো আছে, দেখা যাচ্ছে না। আর এই দিকটাতে মিনি টমেটো, মিনি টমেটো তুলবো এখন। এই যে এখানে অনেকগুলা, মাশাল্লাহ। এক সপ্তাহের এত খাবার আমরা আসলে খেতেই পারবো না, এত সবজি। একটা টমেটোর গাছ কি একটা অবস্থা, একেবারে এখান থেকে শুরু করে এই দিক পর্যন্ত চলে গেছে একদম রাস্তায়। আর আমাদের বাউন্ডারি যে রশি দেওয়া রাস্তা পর্যন্ত চলে গিয়েছে, এত টমেটো। মাশাল্লাহ, মরিচ অনেক সুন্দর হয়েছে। অনেক জাতের মরিচ লাগিয়েছি, এটা একটা জাত, আবার এটা আরেকটা। এর সাইজ অনেক বড় বড় এবং মোটা মোটা এই মরিচটা। আর এটা হচ্ছে চিকন লম্বা টাইপের, বাংলাদেশে যে মরিচটা পাওয়া যায়। আর এই যে এটা একটা মরিচ, এটা ব্রাজিলের মরিচ। এই মরিচটা যে কেমন ঝাল হবে জানি না, হয়তো অনেক ঝাল হবে। আর আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই মরিচটা। এই মরিচটা অনেক ঝাল এবং এক গাছে অনেক হয়। গত বছর আমি লাগিয়েছিলাম, এক গাছে অনেক হয়েছিল। এই যে এখানেও একটা হয়েছে, ঢেঁড়সের গাছও এখানে সাথে। আর এই যে অনেক বড় বড় মোটা মোটা মরিচ, এই মরিচ আর হচ্ছে এই যে এটা সেম একই মরিচ। আর এইদিকেও একটা গাছ আছে মরিচের, কিন্তু টমেটোর গাছের জন্য এই গাছের অবস্থা ভালো না। এর এই মরিচের সাইজ কি এক একটা, সেই বড় লম্বা মোটা। আর মূলা শাক, আজকে মূলা শাক খাওয়ার মতো যোগ্য না, মূলা তুলে নিয়ে যেতে হবে। মূলাগুলো মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে। আর পুঁই শাকের চারাগুলো বেশ বড় হয়েছে, কিছুদিন আগে বীজ লাগানো হয়েছিল ওগুলোতে। আজকে দেখি ধনিয়া পাতা তুলতে হবে। ধনিয়া পাতাটা তো অনেক সুন্দর হয়েছে, এদিকটাতে পেকেই গিয়েছে। জাপানে এরকম একটা ধনিয়ার গাছ, এরকম একটা স্বাস্থ্যবান একটা ধনিয়ার গাছের দাম, একটা তো থাকে না, দুইটা গাছ থাকে এরকম দুইশো এনের মতো দাম নেয়। এই যেখানে একই সাথে দুইটা উঠলো। আজকে এই দুইটাই আমি নিয়ে যাব। আর ওই পাশের বাগান থেকে কিছু পাতা তুলবো ধনিয়ার।
ওখানে কলমি শাকগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখানকারগুলো কেমন জানি তেমন একটা ভালো হয় নাই দেখছি। তবে পুঁই শাকের চারাগুলো দেখে আমার খুব ভালো লাগছে, অনেক সুন্দর। আর পাট শাকও তুলবো আমি। এই যে জাপানিজ পাট শাক, এক গাছ থেকে অনেক পাট শাক পাওয়া যায়, প্রায় এক আটির মতো। ওই সাইডেও একটা আছে। এই হলো আজকের ভিডিও। তো আশা করি আমাদের চাষাবাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।